নমস্কার বন্ধুরা, sukhen shampa vlog আপনাদের স্বাগত। আজকে আমি এসে গেছি আপনাদের সামনে। আশা করি আপনারাও ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে একটা নিরামিষ রান্না করব, বেগুন মশলা নিরামিষ রান্না করব। এই রান্নাটা নিরামিষ, যেদিন মাছ মাংস হয় না সেদিন আপনারা করে খাবেন। রান্নাটা খেতে খুব ভালো লাগে। এই রান্নাটা করার জন্যে আমি বেগুন নিয়ে নিয়েছি, এই দেখুন বেগুন নিয়ে নিয়েছি। আর এই রান্নাটা করার জন্য লাগছে বাদাম, পোস্ত, গোটা গরম মশলা, জিরা, শুকনো লঙ্কা, টমেটো কুচি, হলুদ, নুন, তেল, আর লাগছে দুটো তেজপাতা। তেজপাতাটা আমার এখানে রাখা হয়নি, একটা তেজপাতা দিলেই হয়ে যাবে তেজপাতা। আর ফোড়নের জন্য একটু কালো জিরা, আর কিছু লাগছে না। এই সামান্য উপকরণ দিয়েই আমি বেগুন মশলা রান্না করব, আপনারা দেখতে থাকুন। আমি বেগুনটা কেটে নিয়ে আসছি। বেগুনটা আমি কেটে নিয়েছি, এবার সুন্দর করে ধুয়ে নিই। এই বেগুনের মধ্যে আমি একটু হলুদ আর নুন মাখিয়ে নিচ্ছি। আমার মাখা হয়ে গেছে। বেগুনটা ভাজার আগে আমি মশলাটা শুকনো খোলায় ভেজে নিচ্ছি। একটু কড়াইয়ে তেল দিয়ে বাদামটা ভেজে নিই।
এই বাদামগুলো ভেজে নিই। বাদাম, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, জিরে, পোস্ত আর এই তেজপাতা সব আমি বাদাম ভাজার পরে এগুলো ভেজে নেব। তারপরে একবার শিলনোড়ায় বেটে নেব। বাদামগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি কড়াই থেকে তুলে নিচ্ছি। এই তেলে আমি তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, একটু জিরে, একটু গোটা গরম মশলা আর পোস্তটাও দিয়ে দিচ্ছি। এগুলো আমার সব ভাজা হয়ে গেছে, এগুলো আমি তুলে নিচ্ছি। গ্যাসটা নেমে দিই। একসাথে এগুলো সব বেটে নেব। এই শিলনোড়ায় দিয়ে দিচ্ছি একবারে। এগুলো বেটে নিয়ে আমি আসছি। সব একসাথে বাটবো।
আমার বাটা হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, এরকম চন্দনের মতন বাটতে হবে মিহি করে, তবে এই রেসিপিটা সুন্দর লাগবে খেতে। দেখুন কি সুন্দর বাটা হয়েছে। এই জলটাও আমি নিয়ে নেব, শিল ধোয়া জলটা। কি সুন্দর সেন্ট বার হয়েছে মশলাটা, ভাজা মশলা না। আর এই রান্নাটা খেতেও খুব ভালো লাগে। আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই আমি তেল দিয়ে দিচ্ছি বেগুনটা ভাজার জন্য। আমার তেল গরম হয়ে গেছে, আমি বেগুনটা ছেড়ে দিচ্ছি। বন্ধুরা, আমার বেগুন ভাজা হয়ে গেছে, লাল লাল করে এবার তুলে নিচ্ছি আমি। এই দেখুন বন্ধুরা, এরকম করে বেগুনগুলো ভেজে নিতে হবে। এই তেলে আমি একটু কালো জিরা ফোড়ন দিয়ে দিচ্ছি আর টমেটো কুচি, একটু সামান্য নুন, নুন ভাজাতে দিয়েছি।
আর একটু চিনি। টমেটোটা নরম হওয়ার জন্য আমি ঢাকা দিয়ে দিচ্ছি। নরম হয়ে গেছে। আমি যে ভেজে মশলাটা তৈরি করে রেখেছিলাম, এই মশলাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর একটু হলুদ দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। দেখুন বন্ধুরা, আমার মশলা কষানো হয়ে গেছে, মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে। এর মধ্যে আমি জল দিয়ে দেবো একটু। জলটা ফুটে যাক, তারপর আমি বেগুনগুলো ছেড়ে দিচ্ছি। বন্ধুরা, আমার ঝোল ভালো করে ফুটে গেছে। এর মধ্যে আমি এবারে বেগুনগুলো দিয়ে দিচ্ছি।
আমার বেগুন মশলা নিরামিষ রেডি। জলটা একটু কমবে, তারপর আমি মাখো মাখো করে এটা নামিয়ে নেব। বন্ধুরা, প্রচণ্ড গরম, রান্না করতে করতে ঘেমে যাচ্ছি, কিন্তু কি করব, আপনাদের জন্য দেখাতেই হচ্ছে নিরামিষ রান্নাটা। আপনারা নিরামিষ দিনে এরকম বেগুন মশলা করে খাবেন, খেতে খুব সুন্দর লাগে। হ্যাঁ, রুটি ভাত সব কিছু দিয়েই খাওয়া যায়। বন্ধুরা, আমার এই রান্নার ভিডিওটা সবাই দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না। আপনারা সাবস্ক্রাইব করে দেবেন, তবে তো আমি নতুন নতুন রেসিপি আপনাদেরকে দেখাবো। আমার মনে একটু উৎসাহ বাড়বে আপনারা যদি সাবস্ক্রাইব করেন। হ্যাঁ, নিত্য নতুন রেসিপি আপনাদের সামনে আমি নিয়ে আসবো। হ্যাঁ বন্ধুরা, আপনাদেরকে অনুরোধ করছি সাবস্ক্রাইব করে দেবেন, আর আমার এই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, আমার বেগুন রান্না হয়ে গেছে। এই দেখুন, এই দেখুন বন্ধুরা, দেখুন কত সুন্দর হয়েছে। আমি এবার গ্যাসটা বন্ধ করে দিচ্ছি, নামিয়ে নিচ্ছি। আমার এই নিরামিষ বেগুন মশলা রেডি। আপনারা এরকম বাড়িতে একবার অন্তত ট্রাই করে দেখবেন। আমি আর এই রান্নার ভিডিওটা বড় করছি না, এখানেই শেষ করছি। প্রচণ্ড গরম, গরমে আর থাকতে পারছি না। বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাঁ, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণে বিদায়, টাটা।